আমি এখন রং নিয়েছি হাতে, রিয়াকে ঘুমাচ্ছে লাগাতে আছি, আমরা সেজেছি লাগিয়েছি, ওকে একটু লাগিয়ে দিই, ঠিক আছে? দেখা যাক এরপরে ওর কি হয়।
আমি নিচ থেকে ভিডিও করব।
না অন্ধকার তুই যাবি না। সামনে হাত জোর করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন দেখো সাড়ে এগারোটা বাজে। তো আমার স্নান পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। আর আজকে তাড়াতাড়ি স্নান করে পুজোটা দিয়ে নিলাম, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এরপরে হচ্ছে রান্না বান্না করব, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর কি কি করি না করি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে বিকেলে এক জায়গায় যাওয়ার কথা আছে, কালকের এত বৃষ্টি হয়েছে যে যেতে পারিনি, তো আজকে দেখি, আজকে বৃষ্টি নিয়ে বেশ রোদ উঠেছে, তো আজকে যাব ভাবছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলে এসেছি রান্নাঘরে, আর এইদিকে একদিকে ভাত বসিয়েছি সবে, আর এদিকে ডাল, আর এখানে একটু পেঁয়াজ টমেটো কাঁচা আছে, আর এটা হচ্ছে পাবদা মাছ, নুন হলুদ মাখিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, নুন হলুদ মাখানো। আর এখানে দু রকমের বেগুন কেটে রেখেছি, একটা হচ্ছে মাছে দেবো, আর দু আর হচ্ছে গোল গোল করে যেটা ওটা ভাজা করব। আর এখানে দেখো আজকে জামরুল নিয়ে এসেছে, জামরুলগুলো এত বড় বড়, দেখতে তো ভীষণই সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে। তো এখন ধুয়ে ধায়ে রেখে দিচ্ছি, পরে দেখা যাবে, পরে খাবো। তো জামরুলটা রেখে দিই, আর এদিকে এখন মাছগুলো ভাজছি। তো মাছগুলো তো ভাজি, আর মাছগুলো ভাজার সময় এত ফাটছিল এত ফাটছিল যে আমি অনেক দূরে দূরে দাঁড়িয়েছিলাম, ওই জন্য ভিডিও করতে পারছিলাম না। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, এদিকে হচ্ছে ডাল আর বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে মাছের ঝালটা করলেই হয়ে যাবে। তো এখানে মাছ আর বেগুনগুলো ভেজে রেখেছি, এখানে হচ্ছে মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে, একটু পেঁয়াজ আর টমেটো দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে আর এই সর্ষে বেটে আর এটা দিয়ে মাছের ঝাল করব। তো পাবদা মাছের ঝাল কিন্তু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে দারুণ লাগে। তো এখানে মাছের ঝালটা আমার প্রায় হয়ে গেছে, একটু শুকনো হলেই নামিয়ে দেবো। শুধু ধনে পাতাটা আমার কাছে ছিল না বলে ধনে পাতাটা দিতে পারলাম না, কারণ ধনে পাতা দিলে আর একটু বেশি ভালো হতো। তো যাই হোক, ছিল না, কিছু করার নেই। আর উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো আমার তো আগেই স্নান হয়ে গেছে, তো এখন হচ্ছে ভাত খেতে বসবো। তো গরম গরম রান্না করেই আর ভাত নিয়ে বসে পড়েছি। এখানে হচ্ছে আমার ভাত নিয়ে নিয়েছি, আর আমি একটু পাতে সবসময় কাঁচা পেঁয়াজ খাচ্ছি। আর এই যে হচ্ছে বেগুন, বেগুন ভাজা আর ডাল দিয়ে আগে খাবো, তারপর হচ্ছে মাছের ঝালটা। তো এখানে হচ্ছে ডাল আর মাছের ঝালটা প্লেটে করে শুধু দুটো নিয়ে চলে এসেছি। এই যে দেখো মাছের ঝালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ঝাল কম হলে একটু কামড়ে খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মানে এখন কটা বাজে, তাড়াতাড়ি হয়ে গেছে, আড়াইটা মতন বাজে। মাছটা খুব টেস্ট, একটু বড় পাবদা তো, খুব দারুণ টেস্ট মাছটা। আর এখন একটা জামরুল নিয়ে বসলাম। জামরুলগুলো এত বড় বড়, কিন্তু আমি আগে একটা খেয়েছি, জলসা জলসা, মিষ্টি নেই খুব একটা, জলসা জলসা। আমার এমনি জামরুল পছন্দও না, মানে জামরুল আমার ভাল লাগে না খেতে। এনেছে কি করবো খাই, তখন খেয়ে দিয়ে একটু শুই, তারপরে বিকালে জানি না মেঘলা মেঘলা করে এসছে, কি হবে, ভাল লাগে না। প্রত্যেকদিন ভাবি যে একটু বেরোবো, ফুচকা খেতে যাবো, হয় না, বৃষ্টি বৃষ্টি, ঘুমিয়েই পড়ি। তো এখন আমরা ছাদে চলে এসেছি, আর এখন এই শাড়িটা পরেছি, একটু ভিডিও করব। আর মামও স্কুল দিয়ে চলে এসেছে, ওই জন্য তো এখন একটু ভিডিও ভিডিও করি। যা কীর্তনের সুর, হ্যাঁ।
হ্যাঁ, শুনতে পাচ্ছ?
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, আমরা রং লাগিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো এখন থেকে একটু করে নিই, নাহলে হোলির দিনে তো হবে না, যা হয় হোলিতে সব থাওয়া মেরে আমাদের রং টং নষ্ট করতে, ওই জন্য আগে দিয়েই একটু করে নিচ্ছি। আর শাড়িটাও ভালো থাকবে কিনা জানি না, ওই জন্য আগে দিয়ে একটু ভিডিওটা করে নিলাম। আর অন্ধকার হয়ে এসছে, মামের একটা ভিডিও আছে, ওকে করিয়ে দিই, দিলে হয়ে যাবে। আর একটু আগে আসলে ভালো হতো, মাথা যন্ত্রণা হয়েছে, উঠতে ইচ্ছা করছে না। এখন দিদি করছে। আমাদের স্ট্যান্ড দেখেছো কোথায় রাখি আমরা স্ট্যান্ড, এখানে রেখেই আমরা ভিডিও করি। অনেক বড়।
হুম, তাই তো দেখছি।
আমি এখন রং নিয়েছি হাতে, রিয়াকে ঘুমাচ্ছে লাগাতে আছে, আমরা সেজেছি লাগিয়েছি, ওকে একটু লাগিয়ে দিই, ঠিক আছে? দেখা যাক এরপরে ওর কি হয়। না অন্ধকার তুই যাবি না, দেখি রিয়া দেখি। কি হলো? আজকে আমরা সবাই হোলি খেলছি জানো না, পুরো দেখ মুখের মধ্যে। তো অনেক ভিডিও হয়েছে, মজা হয়েছে। এখন হচ্ছে সন্ধে দিলাম, আর সন্ধে দিয়ে এখন হচ্ছে একটু গরম গরম চা নিয়ে বসেছি। আর আজকে তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, ফুচকা খেতে যাওয়ার কথা আছি, দেখা যাক কি হয়। ওই জন্য সাজগোজটা তুলিনি, যাবো একটু ফুচকা খেয়ে আসতে, ঠিক আছে? তো ফুচকা খেয়ে আসি। আর এখন একটু চা আর ফুল বিস্কুট নিয়ে বসেছি।
যাই হোক, আজকের মনের ইচ্ছা পূরণ হচ্ছে, ফুচকা খেতে যাচ্ছি যাচ্ছি। তো চলো আমরা এখন ফুচকা খেতে যাই। সাথে কে কে ফুচকা খেতে যাচ্ছে? চলো চলো দরজা বন্ধ করো।
তো যাচ্ছিস যা
ফুচকা খেতে আমার সাথে।
আমি
আর কে? পুকু যাচ্ছিস?
না, আমিও যাচ্ছি।
এই দে, বলছে কি না আমিও যাচ্ছি।
না, আমিও যাচ্ছি।
রিয়া যাচ্ছে?
না, আমি যাচ্ছি না। আমরা আমি বাইরে।
আমিও যাচ্ছি।
রিয়া হচ্ছে মালিক, ও গিয়ে আমরা খাবো, পয়সাটা দিয়ে চলে আসবে। ঠিক আছে,
হ্যাঁ, কি করছো? ও
আর এক রাউন্ড, আর এক রাউন্ড,
হ্যাঁ
আর এক রাউন্ড ধরে থাক।
দাঁড়াও, মনিকে এই মুখে রাখ।
মুখে ঢুকিয়ে দে আয়।
নে নে নে, এবার জুম কর।
কি ঝাল তো মনিকে বল, দা ফুচকাটা নিয়ে নি।
জুম। হুম,
বাবা কি ছোট পড়ে যাওয়া।
এবারে হরে কৃষ্ণ দেখতে যাবো। হরে কৃষ্ণ
হ্যাঁ,
ঠাকুর দেখাতে নিয়ে যাবো, ঠিক আছে? এই মাম, ঠাকুর দেখতে যাবো তো?
হ্যাঁ,
কাদা কাদা হয়ে ভাল লাগে। এটা গোপাল, গোপাল জুতো খুলে দিবি। কোথায় যাচ্ছে? গোপালকে পয়সা দিতে যাচ্ছে। যা যা যা, এই তো গোপাল, যা।
তেলি তেলি
হ্যাঁ যা যা, এই পাত দিয়ে দে, এই পাত দিয়ে দে। উফ মাম, সত্যি নমকর নমকর।
যাও যাও।
পড়া আছে, পড়া আছে।
হ্যাঁ, দিদি কোথায়?
না,
আমাকে আমাকে
হ্যাঁ, এই শোন,
আচ্ছা গোপাল সোনাকে তুলে দি।
হ্যাঁ তুলেছি।
কি সুন্দর লাগছে। এখানে জুতো খুলতে হবে, এখানে জুতো খোলো।
ঘুগনি।
সব ঘুগনি। বাবা এটা কি দিয়েছে দিদি? তেজপাতা।
তো ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। আর ফুচকা খেয়ে ওখানে তোমার হরিসেবা হচ্ছিল, তো ওখানে গেলাম। আর বেশ ভালোই লাগছিল, কীর্তন হচ্ছিল, আরতি হচ্ছিল, তো ভীষণ ভালো লাগছিল, সবাই নাচ করছিল, খুব একটা বেশ মজা লাগছিল, মানে খুব ভালো লাগছিল ওখানে থাকতে। তো কিছুক্ষণ থাকলাম ওখানে, একটু আরতি ফারতি হলো, দেখলাম, তারপরে বেরিয়ে ঘুগনি খেলাম, ঘুগনি খেয়ে বাড়ি চলে আসলাম। তো আজকে বেশ ভালোই হলো, রং খেললাম, রং খেলে হরি ঠাকুরের মানে কৃষ্ণ ঠাকুরের কাছে গেলাম, বেশ ভালোই লাগলো, দিনটা বেশ ভালোই গেল। তো হোলি খেললাম মানে কি আর ভিডিও করার জন্য, যেহেতু শর্ট ভিডিও করার জন্য। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর হোলি আসার আগেই আমি রং মেখে নিলাম আজকে, রং তো নয় আবির। তো সবাই ভিডিও করছে, আমিও ওই জন্য আজকে তাড়াতাড়ি করে বানিয়ে ফেললাম কয়েকটা ভিডিও, দেখা যাক একটা একটা করে পরে ছাড়বো। তো চলো সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আর আজকে অনেক দিন পর সবাই মিলে ফুচকা খেতে গেলাম, গিয়ে ওখানে হরি ঠাকুরের কাছে গেলাম, আসার সময় একটু ঘুগনি ফুগনি খেয়ে চলে আসলাম। তো চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।